সাউথ ইন্ডিয়ান মশলা গান পাউডার দিয়ে নিরামিষ সবজি রেসিপি। Evergreen seven five seven চ্যানেলে আপনাদের স্বাগত। আজ গান পাউডার দিয়ে সবজি করব, ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe please. এই সুস্বাদু রেসিপিটার জন্য আমি কী কী করেছি চলুন দেখি। এই সুস্বাদু রেসিপিটা করার জন্য কিছু সবজি নিয়েছি, ফুলকপি, টমেটো, বিনস, গাজর, আলু, পটল, ঝিঙ্গে, বেগুন সব নিয়েছি, কুমড়ো। এগুলি ভালো করে ধুয়ে কড়াইতে এখন দিয়ে দেব। কড়াইতে তেল দিয়েছি আর চিনি দিয়ে ফোড়ন দেব। চিনি দিলাম, এরপর সবজিগুলি দিয়ে দিলাম, তাহলে সবজিগুলি তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। নুন দিলাম, হলুদ দিয়ে দিলাম। নুন হলুদ সবজির সাথে মিশিয়ে নিচ্ছি। এরকম সবজি খেলে মানুষ এভারগ্রিন থাকে। আর এরকম সবজি দিয়ে টিফিন তৈরি করা যায়। টিফিনের জন্য আমি সবজিটা তৈরি করছি। দারুণ একটা রেসিপি তৈরি হচ্ছে, সবার খেয়ে খুব ভালো লাগবে। এরকম একটা রেসিপি তৈরি হচ্ছে। কাঁকরোল বলতে মনে নেই, কাঁকরোলও দিয়েছি। কাঁকরোল খাবে, কাঁকরোল খুব উপকারী সবজি। ফ্লাস্ক থেকে গরম জল দিয়ে দিচ্ছি এক কাপের মতো। সবজিগুলি সেদ্ধ হওয়ার জন্য জল দিতে হবে, এর জন্য ফ্লাস্ক থেকে গরম জল দিয়েছি। পাশের চুলায়ও গরম জল করে দেওয়া যায়। এখন সবজিগুলি জলের সাথে মিশিয়ে নিলাম, ঢাকা দিয়ে দিলাম। সবজিগুলি আস্তে আস্তে নরম হচ্ছে, দেখেই বোঝা যাচ্ছে খুব সুন্দর একটা রান্না তৈরি হচ্ছে। রান্নাটাতে টমেটো পড়েছে, দারুণ লাগবে, টক টক লাগবে, মিষ্টি মিষ্টি লাগবে, সবজির নিজস্ব মিষ্টি। আর চিনি যে দিয়েছি, চিনিটা লাল হওয়ার আগেই সবজিগুলি দিয়ে দিয়েছি, তাহলে সবজিগুলি তাড়াতাড়ি সেদ্ধ হবে এবং রান্নাটা অন্যরকম হবে চিনি ফোড়ন দেওয়াতে। এই ফ্লেমে সবজিটা রান্না হচ্ছে। সামনে থেকে দেখিয়েছি, এই যে দেখো গাজরগুলি কি ভালো লাগছে। সবাই গাজর খেতে পারে, সুগারের পেশেন্টও মনে হয় গাজর খেতে পারে। ডাক্তারকে জিজ্ঞেস করে খাবেন, কোনো অসুবিধা হবে না। আর মাঝে মধ্যে এরকম সবজি খেলে কোষ্ঠকাঠিন্য দূর হয়। খুব লোভনীয় লাগছে এই সবজিগুলি। সবজিগুলি সেদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করছি। সবজিগুলি আস্তে আস্তে সেদ্ধ হচ্ছে।
কাঁকরোলটা সেদ্ধ হতে দেরি হয়, কাঁকরোলটা সেদ্ধ হচ্ছে। সবজিগুলি দেখে মনে হচ্ছে সবজিগুলি সেদ্ধ হয়ে গেছে। এখন গান পাউডার, যে সাউথ ইন্ডিয়ান মশলা, এই গান পাউডার দিয়ে দিচ্ছি। গান পাউডারে নুন আছে, কসুরি মেথি দিয়ে দিলাম। এখন গান পাউডার আর কসুরি মেথি মিশিয়ে নিচ্ছি। খুব দারুণ একটা সবজি তৈরি হচ্ছে, তরকারিতে পরিণত হয়েছে এখন সবজিগুলি। গান পাউডার আর কসুরি মেথিটা মিশিয়ে নিচ্ছি। গান পাউডার আমি ঘরে তৈরি করেছি, কিভাবে গান পাউডার তৈরি করতে হয় আমার চ্যানেলে আছে, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, দেখে নিতে পারবে। আর কসুরি মেথিটা দোকানে কিনতে পাওয়া যায়, প্যাকেট বললেই দিয়ে দেবে, কসুরি মেথি বলতে হবে। সব রান্নাতেই কসুরি মেথি দেওয়া যায়। এই যে দেখো রান্নাটা কি ভালো হয়েছে, ভাতের সঙ্গে বেশ ভালো লাগবে, সুন্দর একটা গন্ধ বেরোয়েছে, ফ্লেভারটা দারুণ হয়েছে। এভাবে আমার রান্না তৈরি করে খাবে আমার খুব ইচ্ছে। ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।